আমি আজ পটলের ভর্তা করব, তো সেখানে পটলগুলোকে আমি আজ কেটে নেবো সুন্দর করে। আমি এইভাবে পটলগুলো, পটলের ভর্তা করতে গেলে খোসা ছাড়াতে লাগবে না, এগুলোকে আমি যেহেতু পেস্ট করব সেই জন্য পটলগুলো আমি এরমভাবে সব কুচি কুচি করে কেটে নিলাম। আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো ছ সাত কোয়া রসুন, দিয়ে দিলাম সাত আটটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পটলগুলো ভালো করে ধুয়েছি। এবার পটলগুলো আমি মিক্সারে পেস্ট করে নেবো। দিয়ে দিলাম অল্প একটু সর্ষে। আমার পটলটা মিক্সার জারে পেস্ট করা হয়ে গেছে। তো এবার আমার তেল গরম হয়ে গেছে, আমি এই যে দুটো শুকনো লঙ্কা একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পটলটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। একটু তেল বেশি লাগবে, কেন যেহেতু এটা একটু তেল যদি বেশি না হয় ভালো লাগবে না একদম। এটা সিদ্ধ করবার কোনো দরকার নেই, খোসাও ছাড়ানোর কোনো দরকার নেই। পেস্ট করলে তো একদমই ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। অসাধারণ খেতে লাগে, রেসিপিটা পুরো দেখবে। অনেক শুকিয়ে গেছে, আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি কিছু কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো আমি পরিমাণ মতন চিনি, দিয়ে দেবো আমি কিছু ভাজা বাদাম, চীনা বাদাম। এবার আমি এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না শুকনো হবে। তো আমার তেল ছেড়ে দিয়েছে ভর্তার মধ্যে। তো আমি এবার কিছু নারকেল কুড়ানো আছে দিয়ে দিলাম। এটা ভালো করে আমি মিক্সড করে নেবো। আমার পটল ভর্তাটা হয়ে গেছে, একদম কড়াই লেগে যাচ্ছে। এবারে এবার আমি তুলে নেবো, একদম দেখো শুকিয়ে গেছে। এবার আমি তুলে নেবো, অসাধারণ লাগবে। শুধু ভাত বেড়ে নাও আর নিয়ে দিয়ে দাও খেতে। এরকম পটল ভর্তা খেতে ভালোবাসো, কে কে পটল প্রিয়সী সে সে পটল প্রিয়সী এরকম রেসিপি বানিয়ে অবশ্যই খাবে। অসাধারণ খেতে লাগে গরম ভাতের সাথে, খুব সুন্দর লাগবে খেতে। আর ভালো লাগলে অবশ্যই বানিয়ে ঘরে বানাবে। আর ভালো লাগলে অবশ্যই কে কোথা থেকে দেখছো। আর কিছু দেখো, এর মধ্যে কিছু পেঁয়াজ আছে, আর এর মধ্যে গোটা গোটা গালে পড়বে একটু বাদাম, চীনা বাদাম দিয়েছি, অসাধারণ লাগে। একটু নারকেল কুচি দিয়েছি, তাতে কচু শাকের মতন হয়ে গেছে অনেকটা। তো যার যার ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। আর ভালো লাগলে অবশ্যই বানিয়ে নে বানাবে ঘরে। আর লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা বন্ধুরা।